Hello everyone, back to my channel. তো বন্ধুরা, চলে এলাম আজকে একদম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব প্রথম দিকে সেলাই কাজ শিখতে গেলে আপনারা কিভাবে ইঞ্চি ফিতের হিসেব জানবেন বা ইঞ্চি ফিতে থেকে খুঁটিনাটি বিষয়গুলো কিভাবে জানবেন, সমস্তটা কিন্তু আজকের ভিডিওতে আমি শেয়ার করেছি। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। যারা নতুন আছেন, সেলাইয়ের কাজ শিখতে চাচ্ছেন, কিন্তু প্রথমেই কিন্তু তাদেরকে এই সেলাইয়ের প্রথম অবস্থাটাই কিন্তু আমাদের এই ইঞ্চি ফিতের হিসেবটা জানতে হবে। তো কিভাবে ইঞ্চি ফিতের হিসেব জানবেন বা ইঞ্চি ফিতে থেকে কিভাবে মাপগুলো নেবেন, আজকের এই ভিডিওতে আমি খুব সুন্দরভাবে বুঝিয়েছি। তো বন্ধুরা, প্রথম থেকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। তো দেখুন বন্ধুরা, আমরা ইঞ্চি ফিতে থেকে মাপ কিভাবে নেব বা ইঞ্চি ফিতের এই হিসেবগুলো কিভাবে জানব। তো দেখুন, আমাদের সবার প্রথমে জানতে হবে আমাদের ফিতেতে কটা আমাদের এই দাঁড়ি আছে বা কত দাঁড়িতে আমাদের এক ইঞ্চি হয় বা কত ফিতের মধ্যে আমাদের মাপ আছে, সেটাকে কিন্তু আমাদের ভালোভাবে জানতে হয়। তো আমাদের ছত্রিশ ইঞ্চিতে কিন্তু এক গজ হয়, আমরা সবাই জানি। ছত্রিশ ইঞ্চিতে কিন্তু আমাদের এক গজ হয়ে থাকে, ছত্রিশ ইঞ্চি সমান এক গজ। তো ছত্রিশ ইঞ্চি ফিতের এই দিকটা আমাদের সেন্টিমিটারের মাপ আর এই দিকটা থাকে আমাদের, এগুলো আমাদের ইঞ্চির মাপ। তো ছত্রিশ ইঞ্চি আমাদের কোথায় আসছে দেখতে হবে। তো এক ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি যেখানেই হবে সেটাই কিন্তু আমাদের চৌত্রিশ থেকে এই যে ছত্রিশ ইঞ্চি কিন্তু আমাদের হচ্ছে এক গজ। ছত্রিশ ইঞ্চিতে হয় এক গজ। তাহলে হাফ গজ কতটা হবে? হাফ গজ হবে আঠেরো ইঞ্চিতে। তাহলে হাফ গজ সমান এই যে আঠেরো ইঞ্চিতে আমাদের হাফ গজ হবে। এবার চলে আসি আমাদের এই ফিতের প্রথমেই আমাদের জানতে হবে এক ইঞ্চি সমান আমাদের কতটা, কত দাঁড়ি, এই দাঁড়িগুলো কেন দিয়েছে এগুলো আমাদের জানতে হবে। এই দাঁড়িগুলোকে কি বলে এটাও আমাদের জানতে হবে। তো সবার প্রথমে দেখুন আমাদের দাঁড়িগুলোকে জানবো। তো এই দাঁড়িগুলো আমাদের কটা আছে, এক ইঞ্চি দুই ইঞ্চি করে আমাদের ফিতের মধ্যে কিন্তু ষাট ইঞ্চি পর্যন্ত আমাদের একটা ফিতের মধ্যে মাপ থাকে, ঠিক আছে। তো ষাট ইঞ্চি পর্যন্ত কিন্তু আমাদের প্রত্যেকটা ফিতের মধ্যে কিন্তু মাপ থাকে। এবার আমরা চলে আসি এই এক ইঞ্চির মধ্যে কটা আমাদের দাগ আছে। দেখুন, এক ইঞ্চির মধ্যে আমাদের গুনে দেখতে হবে আটটা দাগ আছে, ঠিক আছে। প্রতি এক ইঞ্চি অন্তর করে ভেতরের দাগ কিন্তু আটটা করে দাগ আছে। তো আটটা করে দাগ নিয়ে হয় আমাদের এক ইঞ্চি, ঠিক আছে। তো প্রত্যেকটা আটটার এই ঘরের মধ্যে কিন্তু আটটা দাগ আছে। আবার এই এক ইঞ্চির পর থেকে এই ছোটো ছোটো দাড়িগুলো সেম এই আটটা করে দাগ নিয়ে কিন্তু এক ইঞ্চি হয়। তো ঠিক আছে, এক ইঞ্চি আমরা জানতে পারলাম। এবার দেখুন এই ছোট ছোট দাগগুলোকে আমাদের কি বলে। এই ছোট ছোট দাগগুলোকে আমরা সুত বা সুতা বলে থাকি। এক একটা দাড়ি সমান, এই একটা দাড়ি সমান এক সুত, এক সুত বলে থাকি। দুটো দাগ সমান দুই সুত, তিনটে দাগ সমান তিন সুত, এভাবে আমরা বলে থাকি, ঠিক আছে। তিনটে দাড়ি সমান তিন সুত, এই চারটে দাগ সমান হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি, চারটে দাগ সমান কিন্তু হাফ ইঞ্চি হয়। আমরা এই চারটে দাগকে হাফ ইঞ্চি বলবো, আর এই ছটা দাগকে আমরা পৌনে ইঞ্চি বলবো, ছটা দাগকে আমরা পৌনে ইঞ্চি বলবো, ঠিক আছে। তো প্রত্যেকটা দাগের কিন্তু আমাদের এই যে নাম আছে, চারটে দাগ, এই যে চারটে প্রত্যেকটা দেখুন আটটা করে দাগের মাঝখানে করে কিন্তু একটা বড় করে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু প্রত্যেকটার মাঝখানে করেই আছে। এই যে দেখুন এক ইঞ্চি, দুই ইঞ্চির পরে তিন ইঞ্চি, তিন ইঞ্চি হওয়ার মাঝখানে দেখুন একটা হাফ ইঞ্চি, এটাকে আমরা বলি আড়াই ইঞ্চি। তাহলে দুই ইঞ্চির পরে হয় এটা আড়াই ইঞ্চি। ঠিক দেখুন এক ইঞ্চি, এক ইঞ্চির পরে হয় দেড় ইঞ্চি, এই যে এই হাফ দাগটাকে বলবো আমরা দেড় ইঞ্চি। আবার চারটে দাগ নিয়ে হয় দুই ইঞ্চি। আবার দেখুন এই হাফ ইঞ্চিকে আমরা বলবো আড়াই ইঞ্চি, আবার এই তিন ইঞ্চি, আবার চারটে দাগ নিয়ে হয় তিন ইঞ্চি। আবার এখান থেকে চারটে দাগ গোনার পর দেখুন এই একটা মাঝখানের দাগটা সাড়ে তিন ইঞ্চি, আবার চারটে দাগের পর চার ইঞ্চি। ঠিক এইভাবে করে প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের হাফ ইঞ্চি আছে, এক ইঞ্চির মাঝখানে করে হাফ ইঞ্চি দাগ আছে। তাহলে এই যে চারটে দাগকে আমরা বলবো হাফ ইঞ্চি, আর ছটা দাগকে আমরা বলবো পঁচাত্তর বা পৌনে ইঞ্চি, ঠিক আছে। এবার দেখুন আটটা দাগকে আমরা বলবো, আটটা দাগকে আমরা বলবো এক ইঞ্চি, ঠিক আছে। আটটা দাগ নিয়ে হয় এক ইঞ্চি। ঠিক এইভাবে করে কিন্তু আমাদের ইঞ্চি ফিতের হিসেবটা করে নিতে হয়। এবার দেখুন আমরা এক ইঞ্চির পরে আমরা বলে থাকি সোয়া ইঞ্চি। তো সোয়া কাকে বলবো? এই যে সোয়া আমরা দর্জি ভাষায় কিন্তু বলে থাকি। সোয়া অর্থাৎ আমরা অনেক সময় বলে থাকি সোয়া এক ইঞ্চি, সোয়া দুই ইঞ্চি। এই সোয়া কথাটার অর্থ হলো এক ইঞ্চির পরে দুটো দাগ, ঠিক আছে। সোয়া অর্থাৎ এক ইঞ্চি হয়ে দু সুত, মানে দুটো দাগকে আমরা দু সুত বলি। এই যে একটা দাঁড়ি সমান এক সুত, দুটো দাগ সমান দু সুত, ঠিক এইরকম এক ইঞ্চির পরে যে দুটো দাগ নেওয়া হচ্ছে একে আমরা বলবো সোয়া এক ইঞ্চি। এবার সোয়া দুই ইঞ্চি বললে আমাদের দুই ইঞ্চির পরে দুটো দাগকে আমরা বলবো দুই ইঞ্চি হয়ে এই দু সুতকে বলবো সোয়া দুই এই যে সোয়া দু সুত, অর্থাৎ এই দুটো দাগকে আমরা সুত হিসেবে ধরে থাকি, ঠিক আছে। সোয়া দু ইঞ্চি, সোয়া তিন ইঞ্চি, তিন ইঞ্চির পরে দুটো দাগকে বলবো সোয়া তিন ইঞ্চি, চার ইঞ্চির পরে দুটো দাগকে বলবো সোয়া চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি হওয়ার পর আবার এই দুটো দাগকে বলবো সোয়া পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি হয়ে যাওয়ার পর দুটো দাঁড়িকে আমরা বলবো সোয়া ছয় ইঞ্চি। ঠিক এইভাবে করে কিন্তু আমাদের ফিতের হিসেবগুলো নিতে হবে, ঠিক আছে। তো দর্জি কাজ শেখার শুরুতেই কিন্তু আমাদের এই বিষয়গুলো ভালো মতো ফিতের মাপটা জানতে হয়। এবার চলে আসি আমরা, এবার দেখুন এই এক ইঞ্চি থেকে এই বারো ইঞ্চি পর্যন্তকে আমরা বলবো এক ফুট। তাহলে এক ইঞ্চি থেকে এক ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্তকে আমরা বলবো এক ফুট, আমরা বলবো এক ফুট। তাহলে বারো ইঞ্চি পর্যন্ত আমাদের এক ফুট হচ্ছে, তাহলে চব্বিশ ইঞ্চি পর্যন্ত আমাদের তিন ফুট হচ্ছে, আর চার তিন ফুট হচ্ছে, ঠিক এখানে চব্বিশ দু ফুট সমান চব্বিশ ইঞ্চি, ঠিক আছে। বারো দু ফুট সমান তিন ফুট, এবার এই সরি দু ফুট, বারো ইঞ্চি এক ইঞ্চি পর থেকে আমাদের বারো ইঞ্চি পর্যন্ত হয় এক ফুট, আর বারো ইঞ্চির পর থেকে চব্বিশ ইঞ্চি পর্যন্ত হয় দু ফুট, আর তিন ফুট সমান হয় আমাদের এক গজ। তাহলে তিন ফুট সমান হয় আমাদের এক গজ, অর্থাৎ ছত্রিশ ইঞ্চিতে হয় এক গজ, ছত্রিশ ইঞ্চিতে হয় এক গজও বলতে পারি আমাদের। ঠিক এই যে ছত্রিশ ইঞ্চি যেখানে হচ্ছে এই পর্যন্ত আমাদের এক গজ কাপড় হলেই কিন্তু আমরা যে কোনো একটা পোশাক কাটিং করতে পারি। এবার কিন্তু ছত্রিশের কমও হয়ে থাকে। এখন আমরা যে কাপড়গুলো কিনে থাকি এখানে আমাদের চৌত্রিশ ইঞ্চিও হয়ে থাকে, পঁয়ত্রিশ ইঞ্চি হয়ে থাকে, তেত্রিশ ইঞ্চিতে বহর হয়ে থাকে। তাহলে ছত্রিশ ইঞ্চিটা কিন্তু এটা আমাদের বহর, কাপড়ের যে বহর হয় ছত্রিশ ইঞ্চিটা বহর, ঠিক আছে। তো এখন কাপড়ের বহর কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে, পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি কিন্তু থাকে না সব কাপড়ের ক্ষেত্রে, তো তেত্রিশ হয়ে থাকে, চৌত্রিশেও কিন্তু বহর হয়ে থাকে। তো এই বহর হিসেবে আমাদের কাপড় কিনতে হয়। তো যখন আমরা দোকানে কাপড় কিনতে যাব তখন আমাদের এই গজের হিসেবটা কিন্তু জানতে হয়। তো দু হাত বহর সমান কিন্তু ছত্রিশ ইঞ্চি হয়, তাহলে হাফ গজ সমান আঠেরো ইঞ্চি, আঠেরো ডবল হয় ছত্রিশ ইঞ্চি। তাহলে দু হাত, এক হাত সমান আঠেরো ইঞ্চি, দু হাত সমান ছত্রিশ ইঞ্চি, তাহলে দু হাত বহর সমান ছত্রিশ ইঞ্চি কাপড়কে বোঝায়। বোঝাতে পারলাম? এবার দেখুন একশো সেন্টিমিটারে হয় এক মিটার। এই দিকটা আমাদের সেন্টিমিটারের মাপ। তো একশো সেন্টিমিটারে আমাদের মিটার হিসাবে কাপড় কিনলে আমরা একশো সেন্টিমিটারে এক হ্যাঁ এক মিটার কাপড় কিনে থাকি। আর উনচল্লিশ ইঞ্চিতে আমাদের হয় এক মিটার, ঠিক আছে। তো উনচল্লিশ আমরা যখন ইঞ্চির হিসেব করব তখন আমাদের এই ইঞ্চির মাপ ধরে কিন্তু আমাদের কাপড়ের হিসেব করতে হবে। তাহলে ইঞ্চি হিসেবে দেখুন উনচল্লিশ ইঞ্চিতে হয় এক মিটার, আবার একশো সেন্টিমিটারে হয় এক মিটার। কিন্তু আমরা যখন ইঞ্চির হিসেব করব তখন আমরা উনচল্লিশ ইঞ্চিতে হিসেব করে আমরা কাপড় কিনব। বোঝাতে পারলাম? তো ইঞ্চি আর সেন্টিমিটার। তো বন্ধুরা, দর্জি কাজ শিখতে গেলে কিন্তু আমাদের এইটুকু জানলেই কিন্তু যথেষ্ট। তো এরপর আমরা কাটিং করতে করতে কিন্তু আরও অনেক কিছু বিষয় জানতে পারবো। তো বন্ধুরা, এই ছিল ভিডিও আজকে। প্রথম থেকে সেলাই শেখার শুরুতেই কিন্তু ইঞ্চি ফিতের মাপ আমাদের জানতে হয়। তো বন্ধুরা, আজকে এখানেই রাখলাম।